ঐতিহাসিক স্থান, প্রাচীন নিদর্শন কিংবা ভিন্ন ভিন্ন সংস্কৃতি সম্পর্কে জানার আগ্রহ থেকে মানুষ দেশ বিদেশ ভ্রমণ করে। নতুন বছরের ভ্রমণ পরিকল্পনার সময় ভ্রমণকারীরা সবার আগে দেখেন থাকার ব্যবস্থা, তারপরই তাদের কাছে গুরুত্ব পায় খাবার। কারণ ভোজনরসিক ভ্রমণ পিপাসুদের কাছে ভ্রমণের সময় স্থানীয় বিশেষ কোনো খাবার পরখ করে দেখাটাও বিশেষ গুরুত্ব পায়। বিশ্বের প্রত্যেক শহরেই আছে বিখ্যাত ও মজাদার সব খাবার। কেউ কেউ শুধু এই খাবার পরখ করতেই ভ্রমণ করেন। এরকম মানুষদের জন্যই এক তালিকা প্রকাশ এরকম মানুষদের জন্যই এক তালিকা প্রকাশ করেছে স্টেট অ্যাটলাস, যেখানে বলেছে খাবারের জন্য কোন কোন শহর ঘোরা উচিত ও কি খাওয়া উচিত। চলুন জেনে নেই কোন শহরে কি পাওয়া যায় আর সেখানে যেয়ে আপনার কি খাওয়া উচিত। বড়াপাও দামে খুবই সস্তা এই নিরামিষ খাবারটি ভারতের মুম্বাইয়ে স্ট্রিট ফুড হিসেবে বিখ্যাত। একবার হলেও এই খাবারটি খেয়ে দেখা উচিত। এছাড়া সেখানকার ভেলপুরি, পাওভাজি ও বোম্বে বিরিয়ানিও বিখ্যাত। এসব খাবারের জন্য সেরা শহরের তালিকার পঞ্চম স্থানে আছে মুম্বাই। বিস্তেক্কা আল্লা ফিওরেন্তিনা, এটি বাছুরের মাংস দিয়ে তৈরি এক ধরনের স্টেক। সেরা খাবারের শহরের তালিকার চতুর্থ শহর ফ্লোরেন্স ভ্রমণ করতে গেলে অবশ্যই এই খাবারের স্বাদ নেওয়া উচিত। ইতালির শহর বোলোনিয়ার বিখ্যাত খাবার তাল্লিয়াতেল্লে আর রাগু। দেখতে স্প্যাগেটির মতো হলেও তাল্লিয়াতেল্লে আসলে এক ধরনের পাস্তা। বিশ্বজুড়ে ইতালিয়ান খাবার যে খুবই জনপ্রিয় তা জানান দিচ্ছে সেরা খাবারের শহরের তালিকার তৃতীয় স্থান দখল করে। দ্বিতীয় স্থান দখল করে আছে ইতালি। ইতালির আরেক শহর মিলানে ঘুরতে গেলে রিজোত্তো আল্লা মিলানিজ নামের খাবারটা খেয়ে দেখা উচিত। ইতালির উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী খাবারের একটি রিজোত্তো। এই রিজোত্তো তৈরির আদি প্রণালী অনুসরণ করে তৈরি করা হয় রিজোত্তো আল্লা মিলানিজ। সেরা খাবারের শহরের তালিকার প্রথম স্থানে আছে ইতালির শহর নাপোলি। নাপোলি যেয়ে অবশ্যই খাওয়া উচিত পিৎজা মার্গারিটা। আঠারোশো উননব্বই সালে রানী মার্গারিটা নাপোলি ভ্রমণে এসেছিলেন। সেখানে একটি পিৎজা দিয়ে তাকে আপ্যায়ন করা হয়েছিল। রানীর পিৎজাটি দারুণ পছন্দ হয়েছিল। তারপর রানীর নামে এই পিৎজার নামকরণ করা হয়।